হ্যালো ভিউয়ার্স, আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আমরা শিখতে চলেছি দশমিকের গুণ। এবং এর পরবর্তী যে ভিডিওটা সেটা হবে আমার দশমিকের ভাগ এবং দশমিকের যোগ গুণ এভাবে। অর্থাৎ আজকে আমরা দশমিকের গুণ করতে চলেছি এবং পরবর্তী ভিডিওতে আমরা দশমিকের ভাগ শিখব, কারণ দশমিকের গুণ ভাগ নিয়ে সম্ভবত আমাদের বেশিরভাগ প্রবলেম হয়। তো যারাই আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন শিখি, কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যা এখানে লেখা আছে যেগুলো আমাদের দশমিকের গুণ করব খুব সহজে। তার আগে আমরা একটু জিনিসটা জানবো যে দশমিক জিনিসটা কি। তো আমরা যদি দেখি যে ধরুন একটা এক্সাম্পল নিলাম যে 0.5, তো একে আমরা ভগ্নাংশের আকারে কিভাবে প্রকাশ করতে পারি? আমরা এই 0.5কে লিখতে পারি 5/10 অর্থাৎ 1/2। তো এই সংখ্যাগুলো আমরা কিভাবে লিখছি, তো দেখুন এখানে দশমিকের পরে ডান দিকে যে সংখ্যাটি থাকে প্রথমে সেই সংখ্যাটিকে লিখতে হয়, অর্থাৎ 5/1, এবং একের পরে কটি সংখ্যা কটি শূন্য বসবে সেটি নির্ভর করে এই দশমিকের পরে কটি সংখ্যা আছে। আমরা দেখতে পাচ্ছি দশমিকের পরে ডান দিকে একটি সংখ্যা আছে, তাহলে একটি শূন্য বসবে, ঠিক আছে। একইভাবে যদি আমরা দেখি 0.25, সেক্ষেত্রে আমরা কি বললাম, প্রথমে আমি সেই সংখ্যাটি বসাবো, অর্থাৎ 2 বাই অর্থাৎ 25/1, এবং দশমিকের পরে কটি সংখ্যা আছে, দুটি সংখ্যা আছে, এখানে দেখতে পাচ্ছেন 2 এবং 5, তাহলে আমার শূন্য কিন্তু দুটো বসবে, ঠিক আছে। তাহলে আমার কথা হলো 4 25 100 অর্থাৎ 1/4। এই কাটাকুটি নিয়ে যদি কোনো সমস্যা আপনাদের হয় তো অবশ্যই আমার কাটাকুটি লেকচারটিও দেখতে পারেন। একইভাবে ধরুন আমার কাছে আছে 0.03697 এভাবে সংখ্যা আছে, তো সেই ক্ষেত্রে আমরা কি বসাবো, তো প্রথমে সেই সংখ্যাটি বসাবো অর্থাৎ 3 6 9 7, এবং দেখবো দশমিকের পরে কটি সংখ্যা আছে। এখানে কিন্তু দশমিক পরে শূন্য কিন্তু কাউন্ট হবে, তো 1 2 3 4 5, অর্থাৎ একের পরে পাঁচটি শূন্য এখানে বসবে, ঠিক আছে। তাহলে আমরা খুব সহজভাবে বুঝতে পারলাম। এবার আমাকে দেখতে হবে দশমিকের সংখ্যার গুণ আমরা কিভাবে খুব সহজে করতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 0.2 গুণিত 0.3। প্রথমে আমরা কি করব, দশমিকের সংখ্যার গুণ করার জন্য আমরা কেবল সেই অর্থাৎ শূন্য বাদ দিয়ে যে সংখ্যাগুলো থাকে সেগুলোর আমরা গুণ করবো। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি 2, এখানে 3, তাহলে আমরা কি হবে 3 দুগুণা 6, তো 6 বসলো। এবার আমরা দেখতে হবে দশমিকের পরে কটি সংখ্যা আছে, অর্থাৎ ডান দিকে কটি সংখ্যা আছে। আমরা দেখতে পাচ্ছি ডান দিকে একটি সংখ্যা আছে 2 আর একটি সংখ্যা আছে 3, তাহলে আমাকেও কি করতে হবে, এখানে দশমিকের পরে দুটি সংখ্যা আনতে হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে একটি সংখ্যা আছে, তো আমরা কি করব, একটি শূন্য নেব, তারপরে আমরা দশমিক বসাবো। এরপর আমরা একটা শূন্য দিতেও পারি নাও দিতে পারি, ঠিক আছে। তাহলে হলো আমার কি 0.06। একইভাবে দেখুন 0.1 গুণিত 0.4, সেক্ষেত্রে 4-এর সঙ্গে একের গুণ হবে, তাহলে 4 হলো। এরপর দশমিকের পরে দেখুন এখানে একটি সংখ্যা আছে, এখানেও একটি সংখ্যা আছে, অর্থাৎ দুটি সংখ্যা আছে, তো আমাকে ওখানেও দশমিকের পরে দুটি সংখ্যা লাগবে, অর্থাৎ 0.04, ঠিক আছে।
খুব সহজভাবে আমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। একইভাবে দেখুন 0.3 আর 0.4 আছে, তাহলে আমরা 3 4 12, 12 পেলাম। দশমিকের পরে কটি সংখ্যা আছে? এখানে একটি, এখানে একটি, অর্থাৎ দুটি, তাহলে আমাকে দুটি আনতে হবে। এখানে দেখতে পাচ্ছি 1 আর 2 দুটি সংখ্যা হয়ে গেছে, অর্থাৎ একটি সংখ্যা এখানে দুটি সংখ্যা, তাহলে আমাকে কেবল দশমিক লাগাতে হবে, অর্থাৎ 0.12, ঠিক আছে। একইভাবে দেখুন 0.02 ইন্টু 0.03, আমি কি বললাম, কেবল সংখ্যাগুলো আমরা গুণ করব, 3 দুগুণা 6, এবং এই 6-এর পরে দেখুন কি করতে হবে, এখানে দেখুন দশমিকের পরে একটি সংখ্যা, দুটি সংখ্যা, এখানে একটি সংখ্যা, দুটি সংখ্যা, অর্থাৎ টোটাল চারটি সংখ্যা আছে কেবলমাত্র আমার, ঠিক আছে। তাহলে আমাকে কি করতে হবে, চারটি সংখ্যা আনতে হবে, কিন্তু আমার কাছে এখানে দেখতে পাচ্ছি একটি সংখ্যা আছে, তাহলে আমাকে কি করতে হবে, আরো তিনটি সংখ্যা আনতে হবে। তাহলে এখানে একটি, দুটি, তিনটি, আমরা কি দেবো 0 0 0, তাহলে 0.0006। একইভাবে দেখুন তিনের সঙ্গে তিনের গুণ হলো হচ্ছে 9, এখানে দশমিক নাই, এখানে আমাকে কি করতে হবে, কোনো কিছু দিতে হবে, গুনতে হবে না, এখানে কেবল কি করতে হবে, দশমিক পরে কটি সংখ্যা আছে, একটি সংখ্যা আছে, সেই একটি সংখ্যাকে আমরা লিখতে হবে, অর্থাৎ একটি সংখ্যা আছে যেহেতু, তাহলে আমরা কি লিখবো 0.09, ঠিক আছে। একইভাবে দেখুন 2 গুণিত এটা, তাহলে 2 ইন্টু 4, দশমিকের পরে কটি সংখ্যা আছে, দুটি সংখ্যা আছে, তাহলে আমাকে এখানে কি করতে হবে, একটা সংখ্যা নিয়ে আসতে হবে, অর্থাৎ শূন্য নিয়ে আসতে হবে। সংখ্যা নিয়ে আসার মানে কি, শূন্য নিয়ে আসা, তাহলে 0.04। একইভাবে দেখুন এই সংখ্যাটি 0.02 ইন্টু 0.03, তাহলে দুইয়ের সঙ্গে তিনের মাল্টিপ্লাই করলে কত হয় 6, এখানে একটি সংখ্যা আছে, এখানে একটি সংখ্যা দুটি, এবং এখানে একটি সংখ্যা আছে তিনটি, তাহলে আমাকে কি করতে হবে, যেহেতু একটি সংখ্যা আছে তাহলে আমাকে কি করতে হবে, দুটো শূন্য এখানে নিয়ে আসতে হবে, অর্থাৎ 0.006। ধরুন এবারে দিলাম 0.01 বা 0.1 ধরলাম ইন্টু 0.1, তাহলে এটা কি করে করবো, একইভাবে একের সঙ্গে একের গুণ হবে, তাহলে কত হলো, 1 হলো, এবং দশমিকের পরে কটি সংখ্যা আছে, এখানে একটি সংখ্যা আছে, এখানে আরেকটি সংখ্যা আছে, তো আমাকে কি করতে হবে, দুটি সংখ্যা আনতে হবে, অর্থাৎ এখানে একটি সংখ্যা অলরেডি আছে, আমাকে কি করতে হবে, আরেকটা শূন্য আনতে হবে, তাহলে 0.01। বা আমি যেটা দশমিকের যে কনসেপ্টটা বললাম সেটাও কাজে লাগাতে পারেন, যে 1 বাই 1, অর্থাৎ এককে ভগ্নাংশ আকারে লিখছি 0.1কে, 1 বাই কি হবে, এখানে দশমিকের পরে যেহেতু একটি সংখ্যা আছে তাহলে কি করতে হবে, 1 বাই 1 ইন্টু 0, অর্থাৎ 0.1 আছে এখানে, তো 1 বাই 10 সমান 1 বাই 100, ঠিক আছে, সমানও কিন্তু এটাই আসছে, ঠিক আছে। অর্থাৎ একটা জিনিস আমরা বুঝতে পারলাম যে ধরুন যে সংখ্যাই থাকুক না কেন, যে 0.006ও থাকুক না কেন, আমাকে এখানে যদি লিখতে হয় ভগ্নাংশ আকারে তাহলে কি লিখবো, 6 বাই কটা দশমিকের পরে কটি শূন্য আছে, মানে কটি সংখ্যা আছে, তিনটি সংখ্যা, 1 2 3, তাহলে 1 বাই 3টি শূন্য আমাকে দিতে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো নিয়ে আমাদের মিস্টেক করলে চলবে না।
আচ্ছা, তো খুব সহজ জিনিস ছিল। এরপর পরের ভিডিওতে আমরা শিখবো দশমিকের ভাগ, ঠিক আছে। এবং দশমিকের যোগ বিয়োগ নিয়েও যদি আপনাদের কোনো সমস্যা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করুন, তাহলে কি হবে আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ধন্যবাদ।